আল্লাহ বলেন, এক নাম্বার হামালাতহু উম্মুহু কুরহা, এক নাম্বার দুনিয়ার সকল মা সন্তান গর্ভধারণের কষ্ট সহ্য করেছে, যেটা দুনিয়ার কোনো বাবা সহ্য করে নাই। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার ওয়া ওয়াদাআতহু কুরহা, দুনিয়ার সকল মা সন্তান ভূমিষ্ঠ হওয়ার কষ্ট সহ্য করেছে, কিন্তু বলেন তো দুনিয়ার কোন বাবা সন্তান ভূমিষ্ঠ হওয়ার কষ্ট সহ্য করছে নাকি? যারা বলেন করছে? একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার সময় মনে হয় মার মাথার উপরে আসমানে আসমান এবং জমিন উপরে উঠে আসে। কথা বলেন ঠিক কিনা? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার মা গো মা, ও গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মা কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মা কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মা, আল্লাহু আকবার বলেন, আমার সুন্দর মুখ দেখে মা ব্যথা যায় যে ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়েতিম আমি চাই না কেহ ফিরিয়া। মুসলমান ভাইরা রে আমার, বাপ মার খেদমত করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মুসলমান বাপ মা মা যত আমার জন্য কষ্ট করে, এ মুসলমান মা একটা সন্তানের জন্য কত কষ্ট করে রে মুসলমান। মা যখন ভূমিষ্ঠ হওয়ার, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, মা দুনিয়ার এমন অনেক মা আছে যারা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মারা যায়। কথা বলেন ঠিক কিনা? সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যদি দুনিয়ার কোন মা মারা যায়, আল্লাহর নবী বলেন, যেই মহিলাটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মারা যায়, আল্লাহ তাআলা ওই মহিলাকে শাহাদাতের মর্যাদা নসিব করে দেয়। যারা বলে সুবহানাল্লাহ। আবার যেই সন্তান, যেই মা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় বেঁচে যায়, মানুষ যখন জিহাদের ময়দানে যায়, মারা গেলে তো শহীদ হয়ে যায়, কিন্তু বেঁচে গেলে কি হয়? জোরে বলেন। আল্লাহর নবী বলেন, দুনিয়ার কোন মা সন্তান হওয়ার সময় যদি বেঁচে যায়, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা ওই মায়ের আমলনামায় গাজীর সওয়াব লিখে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব কিছুর ক্ষমতাবান। সব কিছুর ক্ষমতাবান কে? জোরে বলেন কে? এই জন্য মা বাবার খেদমত করবেন। দুনিয়াতে যাদের মা বাবা নাই, আমার মা তোমার মা কবরের মধ্যে শুয়ে ডাক দেয়, সন্তান, দুনিয়ার মধ্যে যেই ঘরটার মধ্যে তুমি থাকো সেটা তো আমার টাকার, দুনিয়ার মধ্যে যেই বিছানায় ঘুমাও সেটা তো আমার টাকার। ও সন্তান, দুনিয়ার মধ্যে তুমি যা কিছু উপার্জন করো সব তো আমার টাকার। কথা বলেন ঠিক কিনা? এবার মা কবরের মধ্যে শুয়ে ডাক দিয়া বলে, এ সন্তান, তুমি দুনিয়ার মধ্যে হাসি তামাশার মধ্যে আছো, আমি মা কবরের মধ্যে কি কষ্টে আছি, আমার কবরটার তো তুমি খবরও নিলা না। কথা বলেন ঠিক কিনা? ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে, ওরে মন রে, কবর ঘরের খবর নিলি না রে। ও তুই যাবি রে ভাই একা একা, যাবি রে ভাই একা একা অন্ধকার কবরে, কবর ঘরের খবর নিলি না রে। মায়ের দাম, মহিলা জাতির দাম আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? অনেক সময় আমাদের সন্তান যদি মেয়ে হয়, দেখবেন বাবারা ছেলে না হলে রাগ হয়ে যায়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ, তোমার যদি একটা কন্যা সন্তান থাকে তুমি জান্নাতি। সুবহানাল্লাহ নাই? আল্লাহর হাবিব বলেন, তোমার যদি দুইটা কন্যা থাকে তুমি জান্নাতি, তোমার যদি তিনটা কন্যা সন্তান থাকে তুমি আমি রসুলের সাথে জান্নাতি। কন্যা সন্তানের দাম আছে না নাই? আজকে বালিকা মাদ্রাসা, এই মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের আয়োজন আপনাদের ভালো লাগতেছে? এই যে এত সুন্দর আয়োজন ভালো লাগতেছে? এই মহিলা মাদ্রাসা, আপনাদের কার কার মেয়ে আছে হাত তুলেন তো। মাশাআল্লাহ, হাত নামান। আপনারা সবাই মুসলমান তো? সবাই বলেন মুসলমান। আল্লাহ, কারা কারা রাজি হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আজকের এই প্রতিষ্ঠান মাদ্রাসা নবীর ঘর, এই নবীর ঘরে যারা পড়ে তারা আল্লাহর মেহমান, নবীর মেহমান। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আল্লাহ আমি তো ভয় পাইতেছি, ভয় পেয়ে গেলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহ তাআলা বাঘের জবান খুলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বাঘের জবান আল্লাহ খুলে দিলেন। বাঘ ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, তোর কোনো চিন্তা নাই, তোর কোনো টেনশন নাই, আমি রেস্টে ছিলাম, দুপুরের টাইম, আমার এখন রেস্টের সময়। আল্লাহ তাআলা আমি বাঘকে জানায়া দিয়েছে, বাঘ আমার বান্দা অমুক জায়গায় বিপদে পড়েছে, আমার বান্দাকে সমুদ্র থেকে পার করে মাছ নিয়ে আসবে, তারপরে তুই এখান থেকে পার করে ওই ফাঁকা খোলা ময়দানের মধ্যে পৌঁছায় দে। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
শামস কমর সুরখে জমিন, শামস কমর সুরখে জমি আঞ্জম আখতার, দস্তে জিবল বাদিয়ে সাহরা ও সমন্দর, দস্তে জিবল বাদিয়ে সাহরা ও সমন্দর, মোর মুলুক তাম দরু তৈর কবুতর। আল্লাহু আকবার বলেন। মোর মুলুক তাম দরু তৈর কবুতর, শাম সেহার জুলমত জু আহমর আসগার, শাম সেহার জুলমত জু আহমর আসগার, গুলজার গুলো পুরগে সাজার কিসনে বানায়া, গুলজার গুলো পুরগে সাজার কিসনে বানায়া, तालिब मायूसी का हो ये सब जिसने बनाया, तालिब मायूसी का हो ये सब जिसने बनाया। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। বলেন তো বাঘকে কে তৈরি করেছেন? এবার বাঘ দিয়ে আবার ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা নাই, আমার ঘাড়ের মধ্যে উঠে যা, আমি বাঘ তোকে নিরাপত্তার মধ্যে পৌঁছায় দিব। এবার বাঘটা আল্লাহর বান্দাকে নিরাপত্তার মাধ্যমে বাঘ সুন্দর রাস্তায়, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তায় পৌঁছায় দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই ক্ষমতা কার? জোরে বলেন না কার? আল্লাহর ক্ষমতা। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য বলতেছিলাম আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? জোরে বলেন যাবে? শরীক করা যাবে না। দুই নাম্বার বান্দার হক। তাহলে হক যেন কয় প্রকার মনে আছে আপনাদের? দুই প্রকার, একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, দুই নম্বর হক হলো বান্দার হক। বলেন দুই নম্বর হকের নাম কি? বান্দার হক।
আল্লাহর হক, এটা নামাজ আল্লাহর হক, রোজা, সাদকা, যাকাত, হজ, এগুলো আল্লাহর হক। এইগুলা যদি কোনো বান্দা আদায় না করে, আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যেরকম মহান, আল্লাহ তাআলার দয়া, ভালোবাসা, ক্ষমাও সেরকম মহান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ইচ্ছা করলে আল্লাহর হক যদি কেউ আদায় না করে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু যদি কেউ বান্দার হক নষ্ট করে, বলেন তো বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করবে নাকি? জোরে বলেন করবে? বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করবে না। এই জন্য দেখা যাবে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে এমন লোক পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবীরা শোনো, বলো তো দেখি কিয়ামতের ময়দানে সব থেকে নিঃস্ব ব্যক্তি কে হবে? আল্লাহর হাবিব বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল ভালো জানেন। কে জানেন? জোরে বলেন কে জানেন? আল্লাহ এবং রাসূল ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো সাহাবীরা, কিয়ামতের ময়দানে আল্লাহর এমন বান্দা পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। আল্লাহর সামনে দাঁড়ানোর পর আল্লাহর সামনে যখন বিশাল নেকি নিয়ে হাজির হয়ে যাবে, এবার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা তার হাতে পৌঁছায় দিবেন। আমলনামা পাওয়ার পর আল্লাহর বান্দা চিন্তা করবে, আমার যে আমলনামা আজকে জান্নাতে যাওয়া ঠেকাই কে আমি জান্নাতে চলে যাব, কারণ পাহাড় পরিমাণ নেকি আছে না নাই? কথা বলেন আছে না নাই? এবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অপেক্ষায় থাকবেন, কখন জান্নাতে ঢোকার হুকুম দেয়। হুকুম দেওয়ার আগে আল্লাহর এক বান্দা আল্লাহর সামনে এসে দাঁড়ায় যাবে। আল্লাহর বান্দা এসে বলবে, আল্লাহ, এই বান্দা পাহাড় পরিমাণ নেকের মালিক, আল্লাহ দুনিয়াতে আমি ছিলাম মজলুম, আর তোমার এই বান্দা ছিল জালেম, এই লোকটা ছিল আমার প্রতিবেশী, এই লোকটার ধনবল ছিল, লোকবল ছিল, টাকার বল ছিল। আল্লাহ, এই লোকটা আমার বাড়ির পাশ থেকে আমার জমি অবৈধভাবে দখল করে নিয়েছে। আল্লাহ, সমাজপতিদের কাছে বিচার দিলাম, সমাজপতিদেরকে টাকা খাওয়াইয়া ঘুরায় রাখছে। এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
সংক্ষেপে বলা যায়, এবার ওই বান্দা বলবে, আল্লাহ, এই লোকটা অবৈধভাবে দুনিয়ায় থাকতে আমার সম্পদ অবৈধভাবে দখল করে নিয়েছে। আল্লাহ, দুনিয়ায় তো তার টাকা পয়সা ছিল, আমার ছিল না। আল্লাহ, এখন আমার নেকির প্রয়োজন, এখন আমার যেটা প্রয়োজন সেটা আমার কাছে নাই, কিন্তু ওর কাছে আছে। আল্লাহ, দুনিয়ায় থাকতে যে জমিটা অবৈধভাবে দখল করেছে, এটার হক আমি চাই, এটার বিচার আমি চাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সঠিক আদালত কায়েম করবেন, সঠিক বিচার করবেন। কারোর উপরে আল্লাহ জুলুম করবে নাকি? কথা বলেন, জুলুম করবে? আল্লাহ বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমি ইনসাফের আদালত কায়েম করব। কেমন ইনসাফের আদালত? আল্লাহ বলেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। তুমি যদি সরিষা পরিমাণ নেক আমল অথবা বদ আমল করো, সব কিছু আল্লাহ তাআলা সেই দিন উপস্থিত করবেন। এরপরে আল্লাহ সবার হিসাব নেবেন। আল্লাহ বলেন, ওয়াকাফা বিনা হাসিবিন, হিসাব নেওয়ার জন্য আল্লাহই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই দিন বিচার করে দিবেন, সঠিক বিচার। এবার বিচার করার পরে আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোর কাছে তো নেক আমল আছে, ওর সম্পদ অবৈধভাবে দখল করেছো, তোমার নেক আমল কেটে দিয়ে দাও। নেক আমল কেটে দিয়ে দিবে। এরপরে আরেকজন সিরিয়াল ধরবে, আল্লাহ অন্যায়ভাবে আমাকে গালি দিয়েছে, আমিও আমার হক নষ্ট করেছে, আমি চাই। এবার আল্লাহ বলবেন, তোমার নেকি থেকে দিয়া দাও। নেকি থেকে দিতে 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 তার সব নেকি শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার এখনো শেষ হবে না। এরপরে আল্লাহ বলবেন, ঠিক আছে, তোমার নেকি যেহেতু শেষ, এবার যেই বান্দারা তোমার কাছে হক পাবে, এই বান্দাদের ঘাড়ে যেই গুনাহ আছে, এই গুনাহটা তোমার আমল নামায় নিয়ে যাও। তাহলে দেখা গেল যেই বান্দাটা পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়েছে, ওই বান্দাটা পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?